গল্পের নাম রহস্যময় ট্রেনের যাত্রী। ধরন ভৌতিক, রোমাঞ্চকর, রহস্যঘন। রাত্রি তখন ঠিক বারটা। শিয়ালদহ স্টেশন প্রায় ফাঁকা। মেঘে ঢাকা আকাশ থেকে কখনো কখনো বিদ্যুৎ চমকে উঠছে। শাওন একজন সাংবাদিক, একটা বিশেষ রিপোর্ট তৈরির জন্য নোয়াপাড়া লোকাল নামে এক পুরনো ট্রেন ধরেছিল। ট্রেনটা নাকি অনেক বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু কিছু প্রত্যক্ষদর্শী দাবি করছে রাত বারটায় সেই ট্রেন ফের চলতে শুরু করেছে, অদ্ভুতভাবে, যাত্রী ছাড়াই। শাওনের চোখে ঘুম নেই, কেবল ক্যামেরা আর কৌতূহল নিয়ে সে উঠে পড়ল সেই ট্রেনে। ট্রেনটা যেমন পুরনো, ভেতরটা আরও রহস্যময়। ঝুলে আছে পুরনো ফ্যান, জানালায় ধুলোর স্তর, আর বাতি যেন কোনো এক অদৃশ্য সিগন্যালে জ্বলছে নিভছে। দ্বিতীয় বগিতে উঠতেই শাওন লক্ষ্য করল, একজন বৃদ্ধ খাকি পাঞ্জাবি পরা লোক চুপ করে জানালার দিকে তাকিয়ে বসে আছে। শাওন জিজ্ঞেস করল, আপনি এখানে একা বসে আছেন? এই ট্রেন তো চালুই না। বৃদ্ধ মৃদু হাসি দিয়ে বলল, এই ট্রেন চালু আছে, শুধু বেছে বেছে যাত্রী তোলে। শাওন বুঝে উঠতে পারল না কথার মানে। হঠাৎ ট্রেনটা কেঁপে উঠল, যেন কোনো অজানা গন্তব্যে ছুটে চলেছে। বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা, অন্ধকার আর মাঝে মাঝে ভেসে আসা অচেনা কান্নার আওয়াজ। এক পর্যায়ে শাওন মোবাইল বার করে video করতে শুরু করল, কিন্তু স্ক্রিনে কিছুই উঠছে না, শুধু কালো ছায়া আর বিকৃত মুখ। তার গলা শুকিয়ে এলো, ঘামতে লাগল। তখনই বৃদ্ধ আবার বলল, যারা একবার এই ট্রেনের যাত্রী হয় তারা আর ফিরে যায় না। তুমিও এসেছ, এবার থেকে তুমিও আমাদের একজন। শাওন চিৎকার করতে গিয়ে দেখল ট্রেনটা ধীরে ধীরে একটা অজানা স্টেশনে থেমেছে। স্টেশনটার নাম মৃত্যুকুঞ্জ। পরদিন খবরের কাগজে একটা ছোট্ট রিপোর্ট ছাপা হয়, রাত বারটার পর এক সাংবাদিক নিখোঁজ, শেষবার দেখা গিয়েছিল শিয়ালদহ স্টেশনে। আর কেউ কোনোদিন খুঁজে পায়নি সেই ট্রেন বা শাওনকে।